হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসেন তো প্রাণপ্রিয় বড় ভাইয়ের কবুতর ভাই আদনান ভাই, কি অবস্থা ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই?
হ্যাঁ, ডেলিভারি সিস্টেমটা করে করে দিন।
আদনান ভাই আজকে বলে দেই, যারা কবুতর কিনবেন অনলাইনে অবশ্যই বিকাশে আগে টাকা দিতে হবে। আপনারা নিশ্চিন্তা কবুতর পাবেন ইনশাল্লাহ। বিকাশে টাকা দিলে আপনি ঠিকানা দিয়ে দেবেন, ঠিকানা মতো আপনার বাসে কবুতর চলে যাবে নাকি ভাই? আর আজকে সবচেয়ে কম দামে কবুতর থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু রেস করা কিছু লাভের কবুতর আছে, যারা কিনতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। প্রচুর গরম, আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করে দিই। সো দর্শক, এখানে আছে একজন রেস করা রেসার কবুতর, আমরা একটু সামনে দেখাবো ভাই। 4 নাম্বার কবুতর কাছে যারা রেসার কবুতর চিনেন ভাই, তারা ইনশাল্লাহ এই কবুতরগুলো কালেকশন একদম রিজনেবল প্রাইসে। আর 50টা ভিডিও যাচাই করবেন কবুতরের চোখগুলো ভাই, একটু সামনে দেখাবো। আজকে ভিডিওটা একটু লং হবে, একটু সামনে দেখাবো ভাই, লাড়া ছাড়া দেন ভাই। এই সোনামণি এদিকে আসো। হ্যাঁ, কি অবস্থা ভাই? এই জোড়াটা কত ভাই? 4 নাম্বার কাছে ভাই
এগুলো 800 টাকা পিস।
মাত্র 800 টাকা পিস। এটা দুইটা মাদি নাকি?
হুম হুম,
দুটো মাদি। তো দর্শক, দুইটা মাদি কবুতর 800 টাকা পিস ভাই, যারা চিনেন একদম র কোয়ালিটি ইনশাল্লাহ তারা নেবেন ইনশাল্লাহ। চলে যাবো দর্শক 1 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে ছিল একজোড়া ব্ল্যাক রেসার কবুতর না ভাই?
জোড়া। হ্যাঁ,
হ্যাঁ, ব্ল্যাক রেসারটা কত রাখবেন ভাই 1 নাম্বার খাঁচার?
এটা 1000 টাকা, 1000।
হ্যাঁ, তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের লাগবে তারা একটু লাড়াচাড়া দেন ভাই, খুব সুন্দর মাসাল্লাহ। দেখেন জোড়া জোড়া ডিম বাচ্চা করবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা দর্শক। তো দর্শক চলে যাবো ইনশাল্লাহ 2 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে একজোড়া রেসার কবুতর, সবগুলা ছাড়াছাড়ি করে একজনের কবুতর, সবগুলো ক্লাবের, বুকে রং মারা না, রেস করা কবুতর না।
মানে বুকে রং মারা রেস করছি না,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটাও 1000 টাকা।
1000 টাকা। দর্শক 2 নাম্বার কবুতরের কাছে এটা যদি কোনো ভাই নেন 1000 টাকা ভাই।
সব হাই কোয়ালিটির কবুতর এসেছে।
সবগুলো হাই কোয়ালিটি কবুতর ভাই, যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা চিন্তা করেন যে আমি একজোড়া ভালো কবুতর পালবো, আজকে ভিডিওটা তাদের জন্য বেস্ট ভিডিও, কেননা সবগুলা কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ। চলে যাবো ইনশাল্লাহ দর্শক 3 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে একজোড়া মাক্সি রেসার কবুতর। অনেকেই মাক্সি রেসার কবুতর কিনতে চান, দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক আপনি দেখতেই পাচ্ছেন নট ডাকতেছে, মাদি এই পাশে দাঁড়িয়ে রয়েছে। যদি কোনো ভাই বাজার আজকে এই পেয়ারটা নেয় আদনান ভাই কত রাখুন ভাই?
এটাও 1000 টাকা।
1000 না দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 1000 টাকা। হ্যাঁ ভাই, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এমনকি কতটা কিউট। এটা হলো রেসার কবুতর, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। চলে যাবো ইনশাআল্লাহ দর্শক 6 নম্বর কবুতর কাছে। এখানে আছে আরেক জোড়া মাক্সি, খুব সুন্দর অনেক বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন আপনারা ভাই। এটার কি অবস্থা এই জোড়াটার ভাই? এটা কত রাখবেন ভাই?
এটা নিলে 800 টাকা পিস।
800 টাকা। এটা হলো 6 নম্বর কাঁচা নাকি ভাই? দর্শক এগুলো কিন্তু 800 টাকার কবুতর না, আসলে যদি সমনিয়ে দৈরা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। এগুলার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই কোয়ালিটির কবুতর। মাদির পায়ে রিং নেই, নরের পায়ে রিং দেওয়া আছে। মাক্সি রেসার কবুতর অনলি মাত্র 800 টাকা। চলে যাবেন ইনশাআল্লাহ 5 নাম্বার কবুতর কাছে। ভাই যারা রেসার কবুতর চিনেন, দুটোটা কবুতর একটু সমনিয়ে দেখাবো, দাম থাকবে একদম সীমিত। ভাই এটা কত রাখবেন?
এটাও মাত্র 1000 টাকা।
1000 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন একটু দৈরা দেখাবো কবুতরে, দেখেন আমরা যদি কবুতরের চোখটা দেখাতে পাই, দেখেন যারা রেসার চিনেন ভাই, দেখেন এসব কবুতর 5000 টাকা দিয়ে পাবেন না ভাই, আজকে মাত্র 1000 টাকা নাকি ভাই?
আমার ছবি।
মাত্র 1000 টাকা হলে দর্শক এই 5 নম্বর কবুতরের খাঁচার এই কবুতরটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। নরমাদির পায়ে দেখতে পাচ্ছেন, নরের পায়ে চিপ আছে, মাদির পায়ে রিং আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আর মাদির চোখটা দেখলে তো আপনার পাগল হয়ে যাবেন, ডাউন শেপের কবুতর এগুলো সারাসারি করা ভাই, দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভাই চোখটা কি আল্লাহর রহমতে।
কোয়ালিটি। ওকে ছেড়ে দেন ভাই। কত ভাই? মাত্র
1000 টাকা।
মাত্র 1000। ওকে, তো দর্শক এখানে আছে 8 নাম্বার কবুতরের কাছে, এখানে আছে এক জোড়া কবুতর ভাই, আলগি দেন। 8 নাম্বার কবুতরের কাছে আছে এক জোড়া কবুতর, এটা কত ভাই?
এটা 800 টাকা।
মাত্র 800 ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 800 টাকা। যাদের কবুতরগুলো ভালো লাগে তারা নেবেন। 8 নাম্বার কবুতরের কাছে খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের রেসার কবুতর, চোখগুলো দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ। এখানে আছে হলো 7 নাম্বার কবুতর, ফেন্সি কবুতর, একজোড়া কালো বিউটি কবুতর ভাই, কত?
এটা হলো 1200 টাকা।
1200 টাকা। সো দর্শক কালো বিউটি কবুতর 1200 টাকা, বাবাও জানা চিন্তাও করা জানা, যাদের লাগবে তারা নেবেন, যে আগে ফোন দেবেন তেই নিবেন নাকি ভাই?
হুম
লারা দেন ভাই কবুতরগুলো, এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 1200 টাকা না ভাই?
হুম
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1200 টাকা ভাই, আজকে যে কোনো একজন ভাই নিতে পারবেন। 7 নাম্বার কবুতর কাছে চলে যাবেন ইনশাআল্লাহ। 10 নাম্বার কবুতর কাছে একজোড়া রেসার কবুতর অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মাক্সি রেসার ভাই। মাক্সি রেসারটার কি অবস্থা ভাই? অনেক বড় সাইজের মাক্সি রেসার 10 নাম্বার কাছে ভাই, কত ভাই?
হ্যাঁ, এটা 800 টাকা।
বিআরপিসি ক্লাবের মনে নটটা দেখা যাচ্ছে, মাত্র 800 টাকা না ভাই? দিয়ে দিবেন না?
হুম
10 নম্বর কবুতরের কাছে এই কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র 800 টাকা। এখানে আছে এক পিস লক্ষা কবুতর 11 নম্বর কাছে, মাদির কত ভাই?
400 টাকা।
মাদিরে 400 টাকা মাত্র না? এই মাদিরে যদি কোনো ভাই নেন লক্ষার মাদি মাত্র 400 টাকা। এই লক্ষা জোড়াটা নিলে কত ভাই?
এটা নিলে 800 টাকা।
মাত্র 800 টাকা জোড়াটা।
হুম
12 নম্বর খাঁচার লক্ষা কবুতর জোড়া মাত্র 800 টাকা না?
হ্যাঁ,
মাত্র 800 টাকা দর্শক। এই নিউ অ্যাডাল না বাচ্চা ভাই?
এটা 10 পরের হ্যাঁ,
নিউ অ্যাডাল না? আচ্ছা ঠিক আছে ভাই। নিচের একটা বিউটি আর একটা হলো সাদা রেসার, কত ভাই?
এটাও 800 টাকা।
800। দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই নেন, বিউটি নেই মনে নন না ভাই, ওটা মাদি, মাত্র 800 টাকা ভাই, দিয়ে দিবেন।
বিউটি নর। হুম
আচ্ছা এটা কি ভাই? এটা বিউটিটা
এটা হলো 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হুম
দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, আর বয়সও কিন্তু বেশি হয় না নাকি ভাই?
না, এটা জাতি, এটা
নতুন কবুতর না? 9 নাম্বার কাছে মাত্র কত ভাই?
1500।
অনলি মাত্র 1500 টাকা দর্শক এই কবুতরটা। তো দর্শক এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর 14 নাম্বার খাঁচা ভাই, একটু লারা দিয়ে একসাথে করেন। 14 নাম্বার খাঁচার কবুতরটা যদি কেউ নেয় কত রাখুন ভাই?
এটা দুইটাই মাদি।
ধরুন মাদি, দুইটা মাদি কত?
হ্যাঁ, 800 টাকা। 800 টাকা।
400 টাকা পিস। দুইটা মাদি 400 টাকা পিস, 800 টাকা, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে 15 নাম্বার কাছে এক জোড়া কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর রেসার কবুতর, কত ভাই এটা?
এটা 800 টাকা।
মাত্র 800 টাকা, যাদের লাগবে 15 নাম্বার কবুতরের কাছে। কাঁচা নাম্বারগুলো অবশ্যই ফলো করবেন, শুনবেন। এখানে আছে হলো 16 নাম্বার কবুতরের কাছে এক জোড়া ডেনিশ কবুতর, কত ভাই এটা?
এটা 700 টাকা।
মাত্র 700 টাকা। এই ডেনিশ পেয়ারটা যদি কোনো ভাই নেন দর্শক দাম পড়বে মাত্র 700 টাকা, যাদের লাগবে তারা নেবেন। নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা করেন, নট ডাকতেছে, মাদি পাশে দাঁড়িয়ে, অনলি মাত্র 700 টাকা না ভাই? ওকে ভাই এখানে আছে একজোড়া বড় সাইজের মাক্সি রেসার ভাই, 21 নাম্বার কাঁচা ভাই। এই কবুতর কত রাখুন ভাই? মাগো ভাই এটা দেখা যাইতেছে না।
এটাও 800 টাকা।
800 টাকা। দর্শক এটা হলো রেস করা কবুতর, দেখেন আপনারা, মাত্র 800 টাকা হলে আপনারা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ মাক্সি রেসের কবুতর, নর মাদি 100 100 কোয়ালিটি। দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর 22 নাম্বারে, একটু আগে যেটা দিয়েছি এটা 21 নাম্বার, এটা কত ভাই?
এটা 600 টাকা।
মাত্র 600 টাকা। 600 টাকা হলে দর্শক এই রেসের কবুতরটা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আসলে আরেক জোড়া 20 নাম্বারে, দুইটাই মাদি দেখতে পাচ্ছেন, একটা রিং আছে আর একটা রিং নাই। যদি কোনো ভাই ব্রাদার দুইটা মাদি নিতে চান, দুইটা মাদি কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000 হলে দিয়ে দেবেন দুইটা মাদি, শিওর?
একসাথে নিলে।
ওকে ভাই, এখানে আছে একদম সাদা রেসার নাকি?
হোয়াইট প্রেসার, হ্যাঁ।
হোয়াইট রেসারটা 19 নাম্বার কাছে কত ভাই হোয়াইট রেসারটা ভাই?
এটা হলো 700 টাকা।
মাত্র 700 টাকা। 700 টাকা হলে দর্শক এই হোয়াইট রেসার কবুতরটা আপনি এখান থেকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, পরে আপনি
নর্মাদি খুব চঞ্চল এই কবুতরগুলা 19 নাম্বার কবুতর কাছে। আচ্ছা, এখানে আছে হইলো 49 নাম্বার কবুতর কাছে একদম রেসার কবুতর, খুবই কিউট মাশাআল্লাহ। এই জোড়াটা যদি কোনো ভাই নেন কত ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা হলে এই জোড়াটা দিবেন না ভাই? ওকে ভাই, এখানে আছে হইলো 31 নাম্বার কবুতরের কাছে একজোড়া রেসার কবুতর, সবজি রেসার। এটা কত রাখুন ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে এক পিস গররা কবুতর ভাই,
ও বড় জোড়া
গররা জোড়া না দর্শক, জোড়াটা আমরা ইনশাল্লাহ একটু দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন আমাদের। এই গররা জোড়াটা কত ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা। এই গররা জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 700 টাকা। ওকে ভাই, এখানে আছে এক পিস কবুতর ভাই, মাদি, খুব আনকমন একটা কবুতর।
এটা মাটি কবুতর,
কত মাদি রে ভাই?
এটা 500 টাকা।
মাত্র 500 টাকা না দিয়ে দিবেন ভাই? 25 নাম্বার কাঁচা কবুতর মাত্র 500 টাকা। এখানে আছে এক জোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
মাদি।
দুটো মাদি ভাই, দুটো মাদি কত ভাই?
একসাথে নিলে 800 টাকা।
একসাথে নিলে দুইটা গ্রিজেল মাদি মাত্র 800 টাকা দিয়ে দেবেন ভাই। আচ্ছা ভাই, এখানে আছে এক পিস কবুতর ভাই, 27 নাম্বার কাঁচা, এটা জোড়া আছে না দর্শক?
এটা জোড়া
আমরা জোড়াটা একটু সময় নিয়ে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের। খুব সুন্দর কবুতরের কালারটা আপনি দেখতে পাচ্ছেন। কত ভাই জোড়াটা ভাই?
600 টাকা।
মাত্র 600 টাকা। এই যে নরের ডাক ফুটে গেছে অলরেডি দেখতে পাচ্ছেন, ডাকতেছে মাত্র 600 টাকা হলে দর্শক এই কবুতরটা আপনি এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। নাকি ভাই? এই গড়া জোড়া কত বলেন মাত্র ভাই?
700 টাকা। এটাও 600 টাকা।
700 টাকা, 600 টাকা। আচ্ছা ভাই, এটা কি সুপার মিলি?
সুপার মিলি এটা 700 টাকা।
হালকি দেন দর্শক, সুপার মিলি কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 700 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কবুতরগুলো কালেকশন করতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম বড় সাইজ, বাম্পার সাইজ কবুতর মাশাআল্লাহ। ভাই এখানে আছে এক জোড়া কবুতর ভাই, আদনান ভাই,
দুটা মাদি 300 টাকা পিস।
দুটা মাদি 300 টাকা পিস না দর্শক? মাত্র 300 টাকা পিস দুইটা মাদি, আফসান গ্রিজেল মাদি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ।
আফসান গিরি গেল 300। এটা মশাল
আসলে এতটা কম দামে আপনারা যারা নেবেন তারাই জিতবেন ইনশাআল্লাহ। ভাই এখানে আছে আরেক জোড়া রেসার, 600 টাকা জোড়া, মাত্র 300 টাকা পিস রেসার কবুতর কিনুন ভাই, যাদের লাগবে তারা নেবেন।
এটা 600 টাকা জোড়া।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিতে পারেন। নর্মাদি 100 100 কোয়ালিটি, not ডাকতেছে মাদি, এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটির কত সুন্দর। এখানে আসলে এক পিস কবুতর, লারা দেন ভাই,
মাদি
কিং মাদি না?
কিংয়ের মাদি
কিং এর মাদিরা কত ভাই?
600 টাকা।
দর্শক এই কিং এর মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 600 টাকা, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ কবুতর। যার লাগবে তার অবশ্যই ইনশাআল্লাহ আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন।